REAL BLOGGER SOMA'S ওয়ার্ল্ডে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আরও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এটাও যে নীল পুজো, নীল ষষ্ঠীর দিনের একটা ব্লগ। জানো সব মায়েদেরই এই নীল উপোস করাটা খুবই ভালো, সন্তানের মঙ্গল কামনার জন্য, পরিবারের মঙ্গল কামনার জন্য, হাজব্যান্ড সবারই, পরিবারের সমস্ত মানুষেরই মঙ্গল কামনার জন্য আমরা করে থাকি। তো মা বাবার মাথায় জল ঢেলে আমরা এটাই কামনা করি যে আমার সন্তান যেন ভালো মানুষের মতন মানুষ হোক, সুস্থ আর সুস্থ থাকুক।
তো দেখো বাজার টাজার করে নিয়ে আসলাম, আর এখানে এসে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। তো দেখতে থাকো ব্লগটা। আজকে বেশি কিছু করবো না, আলুর দম করবো, ফ্রাইড রাইস করবো আর পনির করবো, নিরামিষই করবো, ওদের জন্যই করছি। আর আমার তো পুজো আছে জানোই, তো পুজো বাকি এখনও, স্নানও বাকি। তো দেখতে থাকো ব্লগটা।
আজকে সেই আমার মায়ের কথা মনে পড়ে গেল, ছোটোবেলায় মা যে করতো নীলের উপোস আমাদের জন্য করতো। আর তখন ভাবতাম সন্ধেবেলা মা বাবার মাথায় জল ঢেলে আসবে, এসে তারপর আমাদের সাবু মাখা করে দেবে। সাবু খেতে আমি একটা খুব একটা ভালোবাসতাম না, কিন্তু তাও মজা লাগতো। নারকেল দিয়ে অল্প খেতাম, কিন্তু ওটাও ভালো লাগতো। তো দেখো, তো তখন ভাবতাম মারা এত কষ্ট করে কি করে। তো এখন ভাবি সারাদিন না খেয়ে থাকে কি করে। এখন ভাবি সন্তানের জন্য, পরিবারের জন্য বাবা মারা সব কিছুই পারে, আর সংসারের জন্য বাবা মারা সব কিছুই পারে, তাদের সমস্ত কিছু উজাড় করে দিতে পারে। সেই জন্য তো বাবা মাদের কোনো তুলনাই হয় না। তো দেখো আমার সমস্ত কাজ কমপ্লিট। আর এখানে দেখো গ্যাসটা মুছে নিয়েছি, আর বাকি রান্নাঘর আমার গোছানো কমপ্লিট, রান্না কমপ্লিট, ওদের খেতে দেওয়া যায়। আমি স্নান করে এসে চলে এসেছি, এসে পুজো দিলাম। আমাদের বেডরুমে ভোলে বাবার একটা ছবি আছে, তো সেটাকেই একটু পরিষ্কার করে নিয়ে একটু আকন্দ ফুলের একটা মালা পরিয়ে দিলাম। তারপর যাব ঠাকুর পুজো দিয়ে রেডি হয়ে 6টার সময় যাব জল ঢালতে।
এই তারপর আবার ওম যাবে ফুটবল খেলার কোচিংয়ে যাবে, ও বাবা নিয়ে যাবে। আর ও মন বাড়িতেই শুয়ে থাকবে একটু। ও তো তারপর আমি রেডি হয়ে ওকে রেডি রেডি করিয়ে দিয়ে তারপর
তো এখন বাকি তোমার রয়েছে আর সব কাজ কমপ্লিট। এই জামা কাপড়গুলো মেলবো, মেলে তারপর শাড়ি পরে রেডি টেডি হয়ে ঠাকুরের এই জিনিসগুলো যেগুলো নিয়ে যাবো সেগুলো রেডি করবো, করে জামা কাপড় মেলে তারপর যাবো। তো দেখতে থাকো ভিডিওটা, আর কেমন লাগলো বলো। তোমরা কারা কারা নীলের উপোস করছো একটু বলো।
আর এই শুরু হয়ে গেলে। এবার স্নান করে যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম ওগুলো মেলে দিলাম ব্যালকনিতে। সকালের জামা কাপড়গুলো তুলে নিলাম। আর এখন যা রোদের তাপ না, 2 ঘন্টার মধ্যে শুকিয়ে যায় গো। আর এদিকে আমি এসে তারপর ডালাটা রেডি করে নিলাম। দেখো এখানে 5 রকম ফল আছে, বেল আর আম তো মাস্ট দিতেই হয় জানো, তার সাথে আরও ফুল। আমটা আমরা বোটা আলা আম দিয়ে থাকি। আর এখানে ফুলগুলো নিয়ে নেবো, একটা আকন্দ ফুলের মালার ধুতরা ফুল। ধুতরা ফুলটা আর ভালো মনের মতন পাইনি, ধুতরা ফলটা ভালো মনের মতন পেয়েছে, ওটা শুকিয়ে গেছে সেটা পেয়েছি। আর এখানে ফুলগুলো দিয়ে নিলাম। আর এখানে তোমার একটু মিষ্টি নিলাম। আর এখানে দুটো প্রদীপ নিয়েছি, ওদের দুজনের নামে জ্বালানোর জন্য ঘি নিয়ে নিলাম, ঘিয়ের প্রদীপটা জ্বালাবো। আর এখানে ধূপকাঠি নিয়ে নিলাম। আর প্রদীপগুলো নেওয়া হয়ে গেল। আর এখানে আমি পঞ্চদ্রব্য নিয়ে জলটা রেডি করে রেখেছি বাবার মাথায় ঢালার জন্য, সেটা আলাদা করে নিয়ে নিলাম। তো এবার এটা ঢেকে রেখে দেবো, যাওয়ার সময় নিয়ে যাব। এটাই আমার গোছানোটা কমপ্লিট হয়ে গেল। তারপরেও কতগুলো ফুল রয়েছে। চলো এবার রেডি হব শাড়ি টাড়ি পরে। এবার শাড়ি পরে রেডি হয়ে নিলাম। আর এখন প্রায় 6টা বেজে গেছে, 6টা বাজতে যায়, বেরাবো। মনকে নিয়ে যাব, আমরা দুজনে মিলেই যাব। আর মন্দিরটা আমাদের বাড়ির পাশেই, বেশি দূরে না, কাছে। আর এদিকে দেখো ওখানে গিয়ে কিছুই ফটো টটো তোলা যায়নি, এতটাই ভিড় ছিল। আর সন্ধ্যেবেলায় দেখছি এবারে বেশি ভিড় হয়েছে। আর এদিকে আমি বাড়িতে এসে গেলাম, ওকে নিয়ে চলে আসলাম, জল ঢালা হয়ে গেছে। আর এদিকে এসে বাড়িতে এসে একটু পুজো সন্ধ্যেটা দিয়ে নেবো, তারপর সাবু মাখবো, তারপর সবাইকে দেবো। ওদের চাও করে দিলাম একটু, এর মাঝখানে শ্বশুর শাশুড়ি হাজব্যান্ড ওরা চা খাবে, ওদের চা করে দিলাম। আর বাকি এখানে আমি সাবুটা এবার মেখে নেব। তো সকালেই আমি নারকেলটা ভালো পাইনি, আর হাজব্যান্ডও পাইনি ভালো নারকেল, তাই জন্য ভাবলাম থাক নারকেল ছাড়াই ভালো লাগবে। আর এখানে একটু মিষ্টি দই দিয়ে দিলাম, আর বাতাসা, কলা, আর দিয়ে দেবো তোমার একটু আমুল দুধ। পর নিজেও খেয়ে নিলাম, সবাইকে দিয়েও দিলাম।
তো দেখো সব কিছু কমপ্লিট হলো যথারীতি।
সব শেষ, কমপ্লিট আজকে মতো। আর সবই খেয়েছি কিছুটা, আর খেতে পারছি না, রেখে দিয়েছি। ওরা ইচ্ছা হলে একটু খাবো, নাহলে ফ্রিজে ফল খেয়ে শুয়ে যাবো আর একটু। আর ওদেরকে রাত্রিবেলায় খেতে দিতে হবে। শাড়িটা এখনও চেঞ্জ করিনি, এখন শাড়িটা চেঞ্জ করবো। তো আমার ব্লগগুলো যদি, তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে পাশে থেকে সাপোর্ট করো। আরও কিছু ব্লগ আমি নিয়ে আসবো এরকম আরও ব্লগ, তাহলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো কেমন লাগলো বল, আবারও তোমাদের সঙ্গে।